এখন আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৩ এর ১৭ নং প্রশ্নের। ১৭ নং প্রশ্নে আমাদের আছে, একটি চৌবাচ্চায় ১৯,২০০ লিটার পানি ধরে, এর গভীরতা ২.৫৬ মিটার বা ৫-৬ মিটার এবং প্রস্থ ২.৫ মিটার হলে দৈর্ঘ্য কত? আমাদের এই চৌবাচ্চার দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এখন কথা হচ্ছে চৌবাচ্চা কি আমরা চিনি কিনা? চৌবাচ্চা হচ্ছে যে এমন একটা বস্তু যেটার কি থাকে, চারদিক আবদ্ধ থাকে, মানে যেই একটা বক্সের মতো থাকে যেটার মধ্যে পানি রাখা হয়, এটাকে চৌবাচ্চা বলা হয়। আমরা শর্টকাটে এটাকে বলতে পারি পানির হাউজ যেটা আছে এটাকে চৌবাচ্চা বলা হয়। তাহলে আমরা এটার কি আছে, গভীরতা, গভীরতা মানে উচ্চতা, আর কি আছে প্রস্থ আছে, আমরা দৈর্ঘ্যটা নির্ণয় করব। তবে আমাদের এখানে কি আছে, চৌবাচ্চার পানি ধরে কতটুকু, ১৯,২০০ লিটার। এখন এই লিটারকে আগে আমরা মিটারে বা সেন্টিমিটারে প্রকাশ করব। তাহলে আমরা যদি এটাকে কি করতে পারি, সেন্টিমিটারে যদি প্রকাশ করি, তাহলে আমরা জানি, আমরা এটা সমাধান করার জন্য লিখব, আমরা জানি, আমরা কি জানি, আমরা জানি ১ লিটার, ১ লিটার সমান আমরা জানি কত, ১,০০০ ঘন সেন্টিমিটার। ১ লিটার সমান ১,০০০ ঘন সেন্টিমিটার। সুতরাং আমাদের কত লিটার আছে, আমাদের আছে ১৯,২০০ লিটার সমান আরেকটু বেশি হবে, তাহলে ১,০০০-এর সাথে আমরা কি করব, এটা গুণ করব, ১,০০০ গুণন ১৯,২০০ ঘন সেন্টিমিটার দিলাম। দেওয়ার পর আমরা যদি এটা গুণ করি তাহলে কি হবে, ১৯,২০০-এর সাথে এই তিনটা শূন্য আমরা কি করব, বাড়াইয়া দিব। তাহলে ১৯,২০০ সাথে তিনটা শূন্য কি হবে, ঘন সেন্টিমিটার। এটা আমরা কি পেলাম, ঘন সেন্টিমিটার। এখন এটা যেহেতু আমরা ঘন সেন্টিমিটার পেয়েছি, এখন আমরা এটাকে ঘন মিটারে প্রকাশ করব, কারণ আমাদের কিসে প্রকাশ আছে, আমাদের মিটারে আছে, এদিকে প্রস্থটাও মিটারে আছে, তাহলে আমরা ঘন মিটারে প্রকাশ করব। এখন আমরা জানি কি, আমরা জানি যে ১০ লাখ ঘন সেন্টিমিটার সমান ১ মিটার। তাহলে আমরা এটাকে ভাগ করব। এটাকে যদি আমরা ভাগ করি, কত দ্বারা ভাগ করব, ঘন সেন্টিমিটার ভাগ দিব আমরা কত, ১ 100, 1000, 10,000, 1 লক্ষ, 10 লক্ষ। 10 লক্ষ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের কত হবে? আমাদের হবে এক শূন্যের জন্য এক শূন্য কাটা, এক শূন্যের জন্য এক শূন্য, আমরা কাইটা দিই, 0 0 0 0 0 0 কাটা, থাকতেছে কি এই 10। 10 দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি 192কে কত হয়? 19.2 ঘন মিটার। এটা আমরা কি পেলাম? আমরা পেলাম চৌবাচ্চার যে আয়তনটা পেলাম, মানে চৌবাচ্চার ভিতরে যেহেতু পানি ধরে, সম্পূর্ণটার ভিতরে যতটুকু পানি ধরে এটার আয়তনটা আমরা এখানে পেলাম। কত পেলাম? 19.2 ঘন মিটার। এটা আমরা পেলাম কি চৌবাচ্চার আয়তন। চৌবাচ্চার আমরা এটা আয়তন পেলাম। এখন আমরা কি করব, যে চৌবাচ্চার গভীরতা দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য একটা আমরা ধরবো, ধরে আমরা আরেকটা আয়তন নির্ণয় করব। তারপরে দুইটা আয়তনকে আমরা প্রশ্ন মতে দিয়া আমরা এখান থেকে প্রস্থটা দৈর্ঘ্যটা নির্ণয় করব। তাহলে আমরা কি করব, দড়ি চৌবাচ্চার দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান কত? ক মিটার পেলাম। তারপর আবার কি আছে, চৌবাচ্চার প্রস্থ দেওয়া আছে, প্রস্থ সমান কত দেওয়া আছে? 2.5 মিটার। চৌবাচ্চার কি দেওয়া আছে, গভীরতা বা উচ্চতা যাই বলি আমরা, চৌবাচ্চার গভীরতা সমান কত দেওয়া আছে? চৌবাচ্চার গভীরতা সমান 2 দশমিক কত দেওয়া ছিল? 56 মিটার। তাহলে আমরা সুতরাং চৌবাচ্চার কি বের করতে পারি? চৌবাচ্চার আয়তন বের করতে পারি। চৌবাচ্চার আমরা কি বের করবো এখান থেকে? আয়তনটা বের করব। আয়তন সমান আমরা কি জানি? দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে আমাদের দৈর্ঘ্য ক, প্রস্থ 2.5, উচ্চতা বা গভীরতা আছে 2.56। আমরা তিনটা একসাথে গুণ করব। ক গুণন 2.5 গুণন 2.56, এটা কি হবে? ঘনমিটার। ঘন মিটার সমান আমরা যদি দুইটা এই তিনটাকে একত্রে গুণ করি তাহলে আমরা এটা ক্যালকুলেটরের সাহায্য নেব। আমরা যদি ক্যালকুলেটরের সাহায্যে এটাকে গুণ করি তাহলে আমাদের হয় 6.4, সাথে কি আছে এই দুইটা গুণ করলে 6.4, সাথে আছে ক ঘন মিটার।
তাহলে আমরা এইখানে ক এর মাধ্যমে আমরা কি পেলাম, 2.4 ক ঘনমিটার একটা পেলাম কি আমরা এটার আয়তন। আবার এইখানে একটা আয়তন পেয়েছিলাম আমরা কত, 19.2 ঘন মিটার। এখন এই দুইটাকে আমরা একসাথে প্রশ্ন মতে দিব, আমাদের প্রশ্ন মতে দিয়া এখান থেকে আমরা এটার মানটা নির্ণয় করব। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে 6.4 ক সমান কত আছে, 19.2, এটাই তো আছে। এখন আমরা কি করব, এই যে 6.4 এটা কর সাথে গুণ আকারে ছিল, এটা যদি সমানের বাম পাশে গুণ আকারে থাকে তাহলে ডান পাশে নিলে আমাদের কি আকারে হবে, ভাগ আকারে হবে। তাহলে আমরা এখান থেকে শুধু কর মানটা রাখবো, একটা বা দিলাম কারণ মাঝখানে একটা সমান আছে। যদি আমাদের একটা লাইনের মাঝখানে সমান থাকে তাহলে আমাদের পরবর্তী লাইনটা শুরু করতে হলে বা দিতে হবে। তাহলে আমরা কটা এই পাশে রাখলাম সমান, এটা এই পাশে গুণ আছে, এই পাশে গেলে ভাগ হবে, তাহলে 19.2 ভাগ কত, 6.4, বা ক সমান কত হবে, আমরা ক্যালকুলেটরের সাহায্য নিব, এটা দ্বারা এটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের কত হবে, সোজা 3 মিটার। তাহলে আমাদের ক কি ছিল, ক আমরা কি ধরছিলাম, ক আমরা ধরছিলাম দৈর্ঘ্য। যেহেতু আমাদের ক ছিল দৈর্ঘ্য, তাহলে কর মান পেলাম আমরা 3, তাহলে চৌবাচ্চার দৈর্ঘ্য কত, তাহলে আমরা লিখতে পারি সুতরাং চৌবাচ্চার দৈর্ঘ্য সমান কত, 3 মিটার। এটাই আমাদের উত্তর, আমাদের এটাই উত্তর। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।